হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো Bajaj Discover 125 cc disc বাইকের ফুল স্পেসিফিকেশন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
দেরি না।
প্রথমে আমরা দেখব সামনের অংশ থেকে এই বাইকটি পেয়ে যাচ্ছেন এলইডি হেডল্যাম্প, দেখতে পাচ্ছেন বন্ধুরা এলইডি হেডল্যাম্প। এরপরে পেয়ে যাচ্ছেন সামনের টায়ার 80/117 টিউবলেস। তারপর এন্টি স্কিড ব্রেকিং। হ্যাঁ বন্ধুরা, এটি এন্টি স্কিড ব্রেকিং সিস্টেম, যেটি আপনার পা ব্রেক যখন ধরবেন সামনে ও পেছনে উভয় একত্রে কাজ করবে 60-40% হিসাবে। এরপরে আমরা পাশে দেখলে দেখতে পাবো এর ইঞ্জিন, যা ডিটিএসআই, খুবই শক্তিশালী ইঞ্জিন। এরপর আমরা পেছনে গেলে দেখতে পাবো এর টায়ার। এর টায়ারে পেয়ে যাচ্ছেন আপনার টিউবলেস টায়ার ও এর পেছনে টায়ার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন 190/17, যেটি পালসার 150 সিসি ব্যবহার করা হয়। ডিসকভারতে সেম 190/17 টিউবলেস টায়ার আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখব প্রিমিয়াম সিটিং। এই বাইকটিতে সিট দেওয়া রয়েছে, এটি একটি প্রিমিয়াম সিট। তারপর এই বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 8 লিটার ফিউল ক্যাপাসিটি। আর সবচেয়ে ভালো বিষয় হলো কি, এই বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন গিয়ার ইন্ডিকেটর। যারা নতুন বাইক চালানো শিখছেন তাদের জন্য খুবই সুবিধা হবে এই ইন্ডিকেটর থাকার কারণে, যে আপনি কয় গিয়ারে গাড়ি চালাচ্ছেন। তো সবকিছু মিলিয়ে আমার কাছে এই বাইকটি খুবই মজাদার চালিয়ে। তো আপনারা যারা Bajaj Discover নিতে চান তারা অবশ্যই আপনাদের নিকটস্থ বাজাজ শোরুম থেকে বাইকটি নিতে পারেন। আর এই বাইকটি বর্তমান মার্কেট প্রাইস পেয়ে যাচ্ছেন 1,60,600। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন এমন নতুন সব আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।